আমার লাইফে আমি যত ধরনের ছোট মাছের চচ্চড়ি খেয়েছি তার ভিতর থেকে সব থেকে বেশি পছন্দের ছিল এই মাছের চচ্চড়িটা। এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল আর এই স্বাদ এখন পর্যন্ত আমার জিভে লেগে রয়েছে। আমি মনে করি এটা আপনারা যদি একবার ট্রাই করেন আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছিল। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আব্বু মায়া মাছ নিয়েছিল। এই মায়া মাছটাকে আম্মু চচ্চড়ি করবে। আসলে যেভাবে প্রত্যেকদিন চচ্চড়ি করে এটা একটু ভিন্নভাবে চচ্চড়ি করবে, আর এটা খেতে এত বেশি মজা হয়েছিল তার জন্যই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে এটা রেসিপি বলা যায় না, আসলে আমার আম্মু যেভাবে রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য মাছগুলোকে সুন্দর করে কুটে বেছে ধুয়ে নিল। এরপরে এর ভিতরে কিছু সবজি অ্যাড করবো, যেমন টমেটো, আলু। আর টমেটো আলু দিয়ে মাছ চচ্চড়ি করলে খেতে এমনিতে অনেক বেশি ভালো লাগে। আর এখন যেহেতু শীতের সিজন আর অনেক ধরনের সবজি পাওয়া যাবে, আর আজকে কাঁচা টমেটো পাওয়া গিয়েছে, কাঁচা টমেটো দেবে। আর এর ভিতরে কিছু আলুও কুচি কুচি করে নিয়েছে। আর চচ্চড়ির জন্য একটা মশলা তৈরি করে নেবে। এর জন্য বেশ কিছুটা পরিমাণে ঝাল আর কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি দিয়ে এটাকে বেটে নিয়েছে। মিহি করার দরকার নেই, কোনো রকম বাটা হলে হবে। এরপরে দিয়ে দিয়েছে এক টেবিল চামচ সরষে আর হাফ টেবিল চামচ জিরা। এটাকে সুন্দর করে মিহি করে বেটে নেবেন। এটা যদি আস্তে আস্তে হয়ে থাকে বা দানা দানা হয়ে থাকে তাহলে পরে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। ওটাকে সুন্দর করে বাটা হয়ে গেছে। এরপরে মাছগুলোকে ভাজার জন্য লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছে। এরপরে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবে লাল লাল করে। আপনারা হয়তো বলতে পারেন যে ছোট মাছ এইভাবে ভেজে চচ্চড়ি করে কে। আমি আসলে কাঁচাটা অনেকবারই চচ্চড়ি করে খেয়েছি, কিন্তু এইভাবে ভেজে চচ্চড়ি করার পর যে এটা খেতে অনেক বেশি ভালো লেগেছিল। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আর খেতে অনেক বেশি ভালো লাগবে।
আসলে সবার মুখে টেস্ট আর একরকম না, কারোর মুখে খারাপও লাগতে পারে। কিন্তু আমি মনে করি একবার যে এইভাবে খাবে, যারা মানে ছোট মাছ খেতে পছন্দ করে বা এরকম ধরনের চচ্চড়ি ভর্তা, তারা তো এটা খাওয়ার পর এটা সত্যি প্রেমে পড়ে যাবে। এই তো এরপর মশলা বাটা পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপরে এই তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নেওয়া যাবে। আর এর ভেতরে শুধু লবণ আর হলুদ দিয়ে দিয়েছে, তাছাড়া আর কোনো কিছু অ্যাড করেনি, গুঁড়া মশলা। এরপর এটাকে ঢাকা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে জাল করে নেবেন। আর নাড়াচাড়া করার কোনো দরকার নেই এর মাঝে।
যতক্ষণ না পর্যন্ত নিচ থেকে এরকম তেল উঠে আসে, যখন এরকম তেল উঠে আসবে তখন খুন্তি দিয়ে আলতোভাবে এটাকে নেড়ে দেবেন, যেন মাছগুলো ভেঙে না যায় আর কাটা বেরিয়ে না যায়। কাটা বেরিয়ে গেলে খেতে গেলে পরে অনেক সময় সমস্যা হয় আর খাওয়াও যায় না কাটা বেরিয়ে যাওয়ার কারণে। আমি পার্সোনালি খেতেই পারি না ছোটো মাছ কাটার ভয়তে। এই পর্যায়ে যখন তেল উঠে আসবে তখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এরপরে খাওয়ার পর প্লেটের জন্য গরম গরম কিছু ভাত নিয়ে নিয়েছি, এরপর চচ্চড়ি নিয়ে নিয়েছি। আর এইভাবে ভেজে মাছ চচ্চড়ি করার কারণে মাছ থেকে কাটাও বাড়ায়নি আর খেতেও ভালো লাগবে।
আরে এই ভিডিওটা আমার অনেকদিন আগে, আজকে ভয়েস দিতে গিয়ে আর এডিট করতে গিয়ে দেখে আবার আমার খেতে মন চাচ্ছে। এখন আমি কোথায় পাই বলেন তো। যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।